তো চলো, রাত তো অনেক হয়ে গেছে, এদিক দিয়ে যাওয়াটা ঠিক হচ্ছে না ভাই।
ভাই শোনেন ভাই, এই রাস্তা হেভি ডেঞ্জারাস ভাই, এখানে খুবই
তো আসলেই
আপনি বাইরে যাবেন কিভাবে?
ডেঞ্জারাস।
আরে রাত তো অনেক হয়ে গেছে, এই সময় এই রাস্তা দিয়ে যাওয়াটা আমার তো একটু ভয় লাগতেছে।
আপনি এখানে এখানে ভয় মানে যে দেখেন জঙ্গলগুলো দেখেন, দেখো এখানে জঙ্গল দেখছো?
প্রচন্ড কঠিন একটা জঙ্গল, এই তো এই রাস্তা দিয়ে আসা আমাদের ভুল হয়ে গেল।
হ্যাঁ দেখছো?
আজকে রাতও অনেক হয়ে গেছে, এটা তো খুবই,
আজকে ভাই এই আজ পর্যন্ত এই জায়গাতে যাই গেছে, তাই সামনে এখানে রাস্তা সামনে দেয়।
হ্যাঁ আমি তো এটাই জানি, এবং এখানে অশরীরী কিছু আছে, এই জিনিসটা আমি তো খুব ভয় পাচ্ছি, আমার ভিতরে কিন্তু ভয় কাজ করতেছে ভাই একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো দেখো এই গাছটা দেখো,
এই তো মারাত্মক অবস্থা, অনেক রাত, আর এই ধরনের গাছ, এই যে কি যেন একটা
উপরে আবার কি এটা কি ঝুলে আছে? কিছু একটা,
গলার দড়ি দিছে নাকি
হ্যাঁ
মনে হয় এই ধরনের
কাউকে?
হইতে পারে,
কিছু হতে পারে, এই ধরনের কিছু হতে পারে।
হ্যাঁ
দূষিত আত্মা টাত্মা হইতে পারে, ঘুরে বেড়াচ্ছে।
আল্লাহু আকবার, খুব সাবধান ভাই, আল্লাহু আকবার। এই দোয়া পড়তে পড়তে একটু সামনে যাই।
এই যে এই এগুলো দেখো, এগুলো দেখো, পুরা জঙ্গল।
খুবই সাংঘাতিক গাছ এগুলো, কি জঙ্গল রে ভাই, এ তো গহীন জঙ্গল, এ তো কিছু দেখা যায় না,
ওদিকে দেখো, ওদিকে দেখো, এই যে দেখো, দেখছো?
প্রচন্ড ভয়ঙ্কর,
হ্যাঁ
ভয়ঙ্কর তো, কঠিন ভয়ঙ্কর
খালি জঙ্গল আর
চলো,
অবস্থা।
জঙ্গল।
আরে বাপ রে, হ্যাঁ
এই সামনে কিছু একটা দেখা যাচ্ছে, মারু আল্লাহু আকবার,
ইন্না লিল্লাহ,
আল্লাহু আকবার, আল্লাহু
দেখো
ইন্না লিল্লাহ।
আকবার, এটা কি কি
সামনে কি এটা?
সামনে একটা কি,
এ কি
দেখছি ভাই,
দেখো কি ওটা
কি এটা?
ইন্না লিল্লাহ।
দেখা যাচ্ছে?
হ্যাঁ ভাই, ব্লার হয়ে
হ্যাঁ হ্যাঁ
ভাই আমি একটু যাই তো,
যাচ্ছে, বাট দেখা যাচ্ছে ভাই।
দেখা যাচ্ছে।
ভাই আমি একটু যাই,
হ্যাঁ।
না না ভাই, যাই না, যাই না ভাই, ভাই ভাই ভাই
যাই না, না আমি একটু যাই।
ভাই ভাই যায় না, ভাই ভাই যায় না, ভাই যায় না, যায় না, যায় না, যায় না,
আপনি ভয় পান ভাই, আপনি যান না, ভয় পান ভাই, আপনি যান না।
বাপরে, এটা কি এ ভাই, কি আশ্চর্য কথা, এই এত রাতে
যায় না, যায় না।
চলেন চলেন আমরা যাই,
কি
চলো তো সবাই
চলেন তো আমাদের
সবাই
একসাথে যাবো, একসাথে যাবো।
চলেন চলেন।
একসাথে যাই তো, চলো তো, কি হয়েছে দেখি, একটা ধরবো, চলেন চলো তো, কি হয়েছে?
এই নড়িচ্ছে, নড়িচ্ছে ভাই, ভাই নড়িচ্ছে, ভাই ওরা নড়িচ্ছে, ভাই
এ দাঁড়া দাঁড়া, এই ব্যাক করো, ব্যাক করো।
এই কোথায় যেন হারিয়ে যাচ্ছে।
ভাই দেখেন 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 ওখানে কিন্তু আস্তে আস্তে হারে যাচ্ছে।
এই হারে যাচ্ছে তো, এই চলে যাচ্ছে, এই আস্তে আস্তে চলেন তো, চলেন তো,
এই দেখেন দেখেন কেমন করছে।
প্রচন্ড ভয়ঙ্কর, প্রচন্ড ভয়ঙ্কর।
এই
এই সামনে যাও না, সামনে যাও না, ওখানে যাও না, ওখানে যাও না, নড়িচ্ছে, নড়িচ্ছে ওখানে, নড়িচ্ছে।
ওই সময় কি একটা করবে ওখানে মনে হয় তোমার।
মনে হচ্ছে এই ওদিক দিয়ে গেলে আমাদের একটা নিশ্চিত কোনো ক্ষতি হয়ে যাবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসেন আস্তে আস্তে আসুন, কোনো সাউন্ড করেন না, কেউ কোনো কথা বলবেন না, একদম চুপচাপ।
খুব ভয়ঙ্কর ভাই, খুব সাবধান।
ওকে আমরা বিরক্ত করবো না, ঠিক আছে?
ওকে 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 ভাই, ওকে, সাবধান
আস্তে আস্তে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
যাচ্ছে।
এই ঘুরে যাচ্ছে তো,
ভাই, পালান ভাই, ভাই
সরে আসো, একটু সরে আসো, একটু সরে আসো, একটু সরে আসো।
এই অ্যাটাক করতে পারে।
আমাদের রাস্তা কিন্তু ব্লক করে দিচ্ছে।
হ্যাঁ মাঝ রাস্তা তো দাঁড়া, যাওয়া মুশকিল তো।
একদম চুপ চুপ, একদম চুপ, কেউ কোনো সাউন্ড করবেন না।
আরে
ওর অ্যাক্টিভিটিসটা দেখি দর্শক, দেখেন কেমন করতেছে, দেখেন এখানে স্পষ্ট দেখা যাচ্ছে, দেখেন কি এটা, এটা কি, এটা বোঝা যাচ্ছে না কি ওটা।
চল যাচ্ছে ভাই, চল যাচ্ছে, কোথায় যেন যাচ্ছে, কোথায় যেন যাচ্ছে। কেউ হয়তো বা গলা ধরে দিচ্ছে, তার আত্মা মাত্মা এইভাবে মানে পটা মানুষকে ইয়া করে।
হ্যাঁ আল্লাহু আকবার ভাই, দেখছেন স্পষ্ট দেখা যাচ্ছে না?
হ্যাঁ কোনো আত্মা মনে হচ্ছে, কোনো আত্মা অশরীরী
তুমি দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ?
হ্যাঁ দেখা যায় ভাই, দেখা যায়, স্পষ্ট দেখা যায়
এরকম কিছু একটা।
তুমি দেখো ওর কাছাকাছি গেলে কিন্তু তোমার মাথা প্রচন্ড ভারী শুরু হয়ে যাবে, তুমি কিন্তু খেয়াল করবা।
ভাই। হ্যাঁ ভাই, মাথা অনেকটাই ভারী হয়ে থাকে।
আমার তো গা ছমছম করতেছে ভাই।
আমার গায়ের ভাই, আমার কিন্তু কাটার ভাই
আপনি সব পুরা শরীর ঘামে গেছে, আপনি কি
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কেমন করছি দেখেন।
কই গেল?
ধরো।
চলেন ধরবো।
এখানে ছিল, এখানে ছিল, এখানে ছিল, এখানে ছিল, এখানে ছিল না,
এই যাচ্ছিল, এই যাচ্ছিল, কই গেল?
চলে গেছে। হ্যাঁ এখানে ছিল,
সাইডে সাইডে দেখেন নাকি?
এই জঙ্গলের মধ্যে চলে গেছে তাহলে।
চলে গেল, চলে গেল ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহ, খুব ভয়ঙ্কর, খুব ভয়ঙ্কর।
আল্লাহু আকবার।
এই পিছে দেখেন, পিছে নাই তো আবার।
এখানে ছিল, এখানে ছিল, এখানে ছিল।
না আমার মনে হয় রাস্তা দিয়ে সোজা দৌড় দিল তো ভাই, রাস্তা দিয়ে সোজা দৌড় দিছে।
চলেন তো কাছে ধরবো কাছে, চলেন
সামনে চলেন, এই দিক দিয়ে
সামনে গেছে। দাঁড়াও
সম্ভবত
দৌড় দিছে।
দাঁড়াও, মিটারটা চেক করি, দাঁড়াও,
চলেন
সামনে কোনো
মিটার চেক করি,
তো সামনে,
আছে ভাই?
মিটার চেক করি, দাঁড়াও,
সামনে ওর কাছে ধরবো আজকে।
বাপরে ভাই, ভাই
মিটার চেক করি। এই যে দেখো, এখানে অলরেডি সিগন্যাল দিচ্ছে, দেখো এখানে আছে, এখানে কোথায় জানো, এখানে মিশে গেছে।
এখানে আছে, এখানে আছে, কোথাও যেন এখানে উপরে আছে নাকি দেখেন তো ভাই।
আল্লাহু আকবার, ডেঞ্জারাস অবস্থা।
গাছ খুবই সাংঘাতিক, এই যে এই বনের মধ্যে, এর মধ্যে ঢুকে গেছে।
আল্লাহু আকবার। দেখো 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 দেখো, আল্লাহু আকবার।
এ বাপরে, এই মেশিনে সিগন্যাল দিচ্ছে তো। এইটা সেফ জোনে নাই তো আমরা, বিপদ।
ভাই এখানে থাকা যাবে না ভাই, আমরা এখান থেকে চলে যাই, চলে যাই।
এই চলো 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 চলো। এ কি হাই বিপদ, কঠিন বিপদ।
আল্লাহু আকবার।
এই আমার তো ভয় করতেছে ভাই, আমাকে নিয়ে যান ভাই।
ভাই দেখেন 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 দেখেন, মিটার দেখেন, রেড সিগন্যাল দিতে আছে।
এই সর্বনাশ, এখানেই আছে ভাই, এখানে দাঁড়িয়ে করা যাবে না তো, এখানেই আছে তো, এখানেই আছে।
এটা দেরি করা যাবে না, চলেন।
চলো চলো চলো, পালাও পালাও।
পালাও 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 পালাও, খুব দ্রুত। এই তুমি চলে আসো, দেরি করো না, তুমি চলে আসো।
অগ্রাকে আসেন, অগ্রাকে আসেন, অপরে আসেন।
এই তুমি চলো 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 চলো, সাবধান, খুব সাবধান।
চলেন চলেন চলেন,
চলো চলো চলো।
এই সর্বনাশ করছে। এ কি আল্লাহ আকবার, আল্লাহ।
আমাদের কিছু ধাওয়া করেছে, আমাদের মনে কিছু একটা হয়ে গেছে।
আমাদের সাথে সাথে আই দিচ্ছে মনে হয়, আমার মাথা ভারী হয়ে যাচ্ছে।
দেখো এখানে 3.36।
এখানে আছে,
আল্লাহু আকবার,
এদিক দেখেন ভাই।
এই আশেপাশে আছে ভাই।
আল্লাহু আকবার,
আল্লাহ,
এখানেই কোথাও আছে,
আল্লাহু আকবার,
আজকে তো
আমি নিশ্চিত এখানেই আছে। গা ছমছম করতেছে, কি একটা ভয়ঙ্কর ব্যাপার, প্রচন্ড ঘেমে গেছি ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সূর্য
মাথা পুরাই ভারী হয়ে গেছে। কি একটা
আমরা প্রচন্ড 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 ভয়।
ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ ভাই,
কি শব্দ হলো?
এখানে হ্যাঁ
তুই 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 দৌড় মারলি কেন রাকিব?
ইন্না লিল্লাহ ভাই। কি জানি সাইড দিয়ে গেল ভাই আমার।
এই কি যেন শব্দ হলো তো, এদিকে জোরে একটা শব্দ হলো তো।
তোর সাইড দিক দেখ,
হ্যাঁ ভাই,
ধাক্কা দিস নাকি?
আল্লাহ, ধাওয়া দিছে।
না ভাই, আমার একদম সাইড দিয়ে।
তোর সাইড দিক দিয়ে কিছু।
আল্লাহু আকবার।
হ্যাঁ
আল্লাহু আকবার, আল্লাহ
তোমার তো গা বাঁধা আছে, তোমার তো কিছু হবে না তো।
হ্যাঁ, না না, আমার সাইড দিয়ে গেছে একদম।
শব্দ হচ্ছিল তো, ধাম্মকে ভয় পেয়ে গেছে না।
এই এখন সিগন্যাল দিচ্ছে ভাই, এখানে থাকবো না।
এখানে আছে, চলেন।
সুপ্রিয় দর্শক, আজকের মতো আমরা ভিডিওটা শেষ করছি, কারণ এখানে কন্টিনিউ
ভাই এখানে বেশিক্ষণ দেরি করা যাবে না,
খুব অত্যাচার হচ্ছে।
করা সম্ভব হচ্ছে না, কারণ এখানে আমরা অনেকে আছি। আমরা আজকে, কারণ আমরা জানি এই জঙ্গলে যতবার আসি ততবারই একটা না একটা সমস্যা হয়, এই জন্য আজকে আমরা 4-5 জন আসছি। কিন্তু তারপরেও আজকে কিন্তু একটা আমাদের সঙ্গে অন্যরকম ঘটনা ঘটে গেছে। আমরা খুবই টায়ার্ড আজকে, এখানে আর থাকতে পারবো না।
আর থাকতে পারতেছি না ভাই, খুবই আতঙ্কগ্রস্ত।
আজকের মতো শেষ করছি। পরবর্তী এপিসোড দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।